তোমরা খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
রেডি? মিস, মিস। সুন্দর। উঠাও দেখি একটা বোর্ড। দেখা যাক নীল কত নম্বরে বোর্ড তুলতে পারে। 3, সুন্দর। ফাটাও দেখি 3 নম্বর বেলুন। সুন্দর। নেক্সট, পরের জন। সুন্দর। তোলো দেখি একটা বোর্ড। দেখা যাক কত নম্বরে বোর্ড তুলতে পারে। 7, সুন্দর। ফাটাও দেখি 7 নম্বর বেলুন। নেক্সট। লাল, মিস। সুন্দর। উঠাও দেখি একটা বোর্ড। দেখা যাক লাল কত নম্বরে বোর্ড তুলতে পারে। মিস, সে কিন্তু মিস করে ফেলেছে। নেক্সট। মিস, মিস। কালারিং লুডুর গুটি চেলে বোর্ড তুলে বেলুন ফাটানোর আজব চ্যালেঞ্জ। মিস। সুন্দর। তোলো দেখি একটা বোর্ড। দেখা যাক কত নম্বর বোর্ড তুলতে পারে। 2, ফাটাও দেখি 2 নম্বর বেলুন। নেক্সট, পরের জন। মিস। সুন্দর। তোলো দেখি একটা বোর্ড। দেখা যাক লাল কত নম্বরের বোর্ড তুলতে পারে। 3, ফাটাও দেখি 3 নম্বর বেলুন। সুন্দর। নেক্সট। মিস। নীলের কিন্তু মিস হয়ে গেছে। সুন্দর। তোলো দেখি একটা বোর্ড। 5, সুন্দর। ফাটাও দেখি 5 নম্বর বেলুন। দেখা যাক সম্পূর্ণ বেলুন ফাটিয়ে কে জিতে নেয় আজকের আকর্ষণীয় পুরস্কার। মিস, মিস। সুন্দর। দেখা যাক নীল কত নম্বরে বোর্ড তুলতে পারে। মিস। নীল কিন্তু মিস করে ফেলেছে। নেক্সট। লাল, সুন্দর। তোলো দেখি একটা বোর্ড। দেখা যাক কত নম্বরে বোর্ড তুলতে পারে। 9, মিস। নীল, দেখা যাক নীল কত নম্বরে বোর্ড তুলতে পারে। 7, ফাটাও দেখি সুন্দর করে 7 নম্বর বেলুন। নেক্সট, পরের জন। লাল, সুন্দর। দেখা যাক লাল কত নম্বরে বোর্ড তোলে। মিস। লাল কিন্তু মিস করে ফেলেছে। নেক্সট। দেখা যাক নীল। নীল, সুন্দর। তোলো দেখি একটা বোর্ড। 6, সুন্দর। ফাটাও দেখি 6 নম্বর বেলুন। খেলাটা কিন্তু খুব কন্টেস্ট হচ্ছে। দেখা যাক সম্পূর্ণ বেলুন ফাটিয়ে কে জিতে নেয় আজকের আকর্ষণীয় পুরস্কার। লাল, দেখা যাক লাল কত নম্বরে বোর্ড তুলতে পারে। মিস। লাল কিন্তু মিস করে ফেলেছে। সুন্দর। তোলো দেখি একটা বোর্ড। 4, ফাটাও দেখি সুন্দর করে 4 নম্বর বেলুন। নেক্সট, পরের জন।
মিস। সুন্দর, তোলো দিকে একটা বোর্ড। দেখা যাক নীল কত নম্বরে বোর্ড তুলতে পারে। 6, 6 নেই, মিস। লাল, সুন্দর। দেখা যাক লাল কত নম্বরে বোর্ড তুলতে পারে। 4, ফটা দেখি সুন্দর করে 4 নম্বর বেলুন। লালের কিন্তু আর একটা বাকি থাকলো। দেখা যাক সম্পূর্ণ বেলুন ফাটিয়ে কে জিতে নেয় আজকের আকর্ষণীয় পুরস্কার। নীল। দেখা যাক নীল কত নম্বরে বোর্ড তুলতে পারে। দেখা যাক, 5, সুন্দর। ফাটাও দেখি 5 নম্বর বেলুন। নেক্সট লাল। লালের কিন্তু 6 লাগবে। দেখা যাক লাল, 7, মিস। সুন্দর, তোমার কিন্তু 2 লাগবে। দেখা যাক নীল কত নম্বরে বোর্ড তুলতে পারে। 2, সুন্দর। নীল কিন্তু সম্পূর্ণ বেলুন ফাটিয়ে জিতে নিচ্ছে আজকের আকর্ষণীয় পুরস্কার।